আজকে সুজি দিয়ে গোলা রুটি বানাবো। সুজির সাথে আমি আর একটু মানে সুজিটা প্রায় এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি জলে, ভালো করে ধুয়ে তারপরে জলে ভিজিয়ে রেখেছি। সুজির সঙ্গে আমি একটু ময়দা দিয়ে দেব পরিমাণ মতো। এখানে এক কাপ মতো সুজি রয়েছে, তা আমি চেষ্টা করবো যে অতটা পরিমাণে ময়দা দিতে। তারপরে আমি একদম কুচি করে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো এর মধ্যে। আর গাজরটাকে এখন গ্রেট করে গাজরটাও এর মধ্যে দিয়ে দেবো। গাজরটা কুচি করে দিলে হ্যাঁ মিশে ভালো ভাজা ভাজা হবে, ভালো লাগবে খেতে। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিলাম।
ফ্যানের হাওয়াটা টেনে নেবে। আওয়াজটা, ফ্যানের আওয়াজটা।
গ্যাসটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাচ্ছে। এবার আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে, ভালো করে তেলটা ব্রাশ করে নিয়ে তারপর আমি ব্যাটারটা এখানে দেবো। ব্যাটারটা একটু ভালো করে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে তারপরে দিয়ে দিয়েছি ব্যাটারটা। এবার ভাজা হতে থাকুক। এরপর একটু তেলটা চারদিকে ব্রাশ করে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, এটা একটু উল্টে দিলাম। এই পিঠটা ভাজা হবে। তারপর এটার উপর থেকে একটু চিজ গ্রেট করে দিলে চিজ গ্রেট করে আমি এটা একটা ঢাকা দিয়ে দেবো। তৈরি আমার ভেজ চিজ গোলা রুটি।